তো এন্তেকালের পরে কৌয়াত, কৌয়াত মানে শক্তি, লা হাওলা নেই কোনো ক্ষমতাবান, ওয়ালা কুওয়াতা এবং নেই কোনো শক্তিধর ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া। এখন কুওয়াতাল আসজাদ, ওলি আল্লাহদের এন্তেকালের পরে তাদের শক্তিটা সত্তর গুণ বেড়ে যায়। এইবার আমাদেরকে বুঝাইলেন যে আল্লাহর ওলিরা সাধারণ নন। কি সাধারণ না অসাধারণ? তারা কি আমাদের মতো মানব না আর? ও বন্ধু, আপনি যে মাত্র অল্প একটু ব্যবধানে এখানে শায়িত হয়েছেন, আপনি কি জমিনে থাকবেন? ওয়া সামা, নাকি আমি আল্লাহ আসমানে উঠে নেব? ওয়াল জান্নাত, নাকি জান্নাতের সাথে মিশে একাকার হয়ে থাকবেন? খাইসু ইয়াশাউ, আপনার ইচ্ছা। কার ইচ্ছা? ওলি আল্লাহর। কার ইচ্ছা? কারণ তারা মুক্ত আত্মা, তারা স্বাধীন আত্মা, তারা জগতের বুকে থেকে নিজেও আল্লাহকে লাভ করেছেন, কোটি কোটি মানুষের সাথে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে যোগাযোগ করায় দিতে সক্ষম হয়েছেন। এই জন্য মুক্ত আত্মা। আল্লাহ বলতেছেন খাইসু ইয়াশাউ, আপনার ইচ্ছা, আপনি কি করবেন। এইবার আল্লাহর ওলি রওজায় শুয়ে থাইকা উত্তর দিলেন, ওয়ায়ানসুরুনা আউলিয়া আহুম, ওহে দয়াময়, মাত্র অল্প ব্যবধানে আমার হ্যাঁ আশেকে রসুলরা আমাকে রওয়াজায় শায়িত করছে, আমি কোন দুঃখে আসমানে যাব আর কোন দুঃখে জান্নাতে ফলমূল খাবো। ওয়ায়ানসুরুনা আউলিয়া আহুম, আমি এই রওয়াজায় শুয়ে থেকেই কিয়ামত পর্যন্ত আমার কোটি কোটি মুরিদ সন্তানদেরকে সাহায্য করে যাব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। শুধু সাহায্য করে যাব বলে ক্ষান্ত হন নাই, বলেছেন ওয়ায়ুদাম্মিরুনা আদাআহুম, আর আমার সাথে যারা আদা করেছে, শত্রুতা করেছে, বাগদা ঘৃণা করেছে, আমার সাথে যারা বেয়াদবি করেছে, আমি তাদেরকে এই রওয়াজায় শুয়ে থেকেই পাকড়াও করব। শর্ত হইল উনি কি রওজা থেকে হেঁটে হেঁটে এসে করবেন? No, never, no, he is not, কখনো না। উনি একমাত্র আল্লাহর মহান বন্ধু, মুহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব, যেই মহামানবের মাঝে সিরাজ আম্মুনিরা রেখে গিয়েছেন যার সিনার ভিতরে, এই মহামানবের মাধ্যমে তিনি আমাদেরকে সাহায্য করবেন, তিনি আমাদেরকে রক্ষা করবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আর এই মহামানবের মাধ্যমে আমাদেরকে পাকড়াও করবেন। সুতরাং অলি আল্লাহগণের রওজা জিয়ারত অত্যন্ত ফজিলতপূর্ণ এবং বরকতময়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কে যখন রওয়াজায় শায়িত করেছেন, তখন আল্লাহর নবীর কবর রওজা শরীফের মাটি তার চেহারার মধ্যে মেখে বলতেছেন, মুহাম্মদের রওজার মাটি যে শুকিবে একবার, জীবনে প্রয়োজন নেই তার দামি সুগন্ধি মাখার। আল্লাহু আকবার বলেন।
সুতরাং এই অলি আল্লাহদের রওজা শরীফ, মাজার শরীফ, দরগাহ শরীফ আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের গোলামদেরকে। তাই আসুন, আমি গোলাম অল্প সময় যেহেতু পেয়েছি, অল্প সময়ের মধ্যে আমি গোলামের কোনো আলোচনায় ভুল বিয়াদবি হয়ে থাকলে মহান মুর্শেদ কেবলা জানের প্রতিচ্ছবি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর qudratekhuda মাদ্দাজিল্লুহুল আলী হুজুর কেবলা জানের কদমে ক্ষমা ভিক্ষা চাই। আমিন।